নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সামনে তো শুভ নববর্ষ, তো শুভ নববর্ষের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা পুরোপুরি নতুন, তো আমি বানাতে চলে এসেছি খাজা রেসিপি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছিয়ে যায়। তো বন্ধুরা, রান্নাঘরে যাচ্ছি আমি। রান্নাঘরে চলে এসেছি। আসা মাত্রই এক কাপ ময়দা নিয়েছি। এই কাপটা 200 গ্রাম ময়দা ধরে কাপ মেপে ময়দা নেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো ঘি এক চামচ, চা চামচে দেওয়া হয়ে গেছে। আর ভালো করে মেখে নেব। ময়দাটাকে মাখতে মাখতে মুঠোর মধ্যে চলে এসেছে, তার মানে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, বেশি নরম হবে না। এবার জল দেবো আর মাখবো। তো আমি তো ঘি দিয়ে ময়ানটা করেছি, তোমরা পারলে রেপসি তেল দিয়ে ময়ান করতে পারো। ভালো করে মেখে নিয়েছি। এবার চাপা লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। যেই কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ দিয়ে দেবো চিনি। প্রথমে চিনি শিরাটা বানিয়ে নেব। সেই কাপের হাফ কাপ জল দেব। উপর থেকে দিয়ে দেবো কয়েকটা এলাচ। চিনি শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর চিটচিটে ভাবও চলে এসেছে। এই দেখো বন্ধুরা, তার তার ভাব চলে এসেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। আবার নামিয়ে নেব। ঢাকনাটা খুলছি 20 মিনিট পর। এবার গোল গোল করে আমি লিচি কেটে নেব। একটু বড় ধরনের কাটবো। এইভাবে গোল গোল করে নিয়েছি, বাকিগুলো হয়ে গেছে। এবার বিলিতে ভালো করে বিলে নেব পাতলা করে। উপর থেকে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। যতটা পারবো পাতলা করে বিলে নেব। এক পিস তো বিলা হয়ে গেলে এবার রেখে দেবো। একইভাবে বাকিগুলোও বিলে নেব। 5 পিস রুটি বিলিয়ে নিয়েছি। এবার আমি কিসের শেপ দিচ্ছি তোমরা দেখে নাও, দেখলেই বুঝতে পারবে। প্রথমে উপর থেকে তেল ব্রাশ করে দেব এইভাবে।
তারপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব এইভাবে। এই রুটির উপর আর একটা রুটি আমি দিয়ে দেব। একইভাবে আবার তেল ব্রাশ করে দেব। কিভাবে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, আবার উপর থেকে ব্রাশ বলে দেব। ভালো করে সাজিয়ে নিয়েছি, এবার আমি রোল করে নেব। রোল রেডি হয়ে গেছে, এবার আমি পিস পিস করে কেটে নেব। আমি তো ভালো করে রোলটা করে নিয়েছি। তোমরা যখন রোল বানাবে খুব হালকা হাতে আর আস্তে আস্তে করে কিন্তু বানাবে, নাহলে কিন্তু ভালো হবে না। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি কেটে নেব। আগে আমি এই দু পাশটা সাইজ করে নেব। প্রথমে এই পাশটা সাইজ করছি, তারপর এই ধারটা কেটে নিচ্ছি। ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি, আরও একবার বিলে নেব। দেখো বন্ধুরা কিভাবে লেয়ার দেখা যাচ্ছে, আমি আরও একবার বিলে নেব। বিলা হয়ে গেছে, আরও একটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। একইভাবে বাকিগুলো বিলে নেব। সবগুলো বিলা হয়ে গেছে, খুব সুন্দরভাবে বিলেছি হালকা হাতে, আর লেয়ার খুব সুন্দর পড়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি উনুন জেলে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে রেফি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একে একে ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর ফুলে উঠেছে, আর দেখতেই পাচ্ছ আমি এপিঠ হয়ে গেছে, ও পিঠে উঠিয়ে দেবো। এপিঠ ওপিঠ করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
বাকিগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। পুরো দোকানের মতন হয়েছে। ভাজা হয়ে গেছে, এবার আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়েছে। আর বেশিক্ষণ কিন্তু রাখবো না, 4 থেকে 5 মিনিট রেখে দেবো। আর এগুলো বেশি নরম হয়ে গেলে কিন্তু হবে না। খেতে বসে পড়েছি মেয়েকে নিয়ে। তো মেয়ে তো দেখে অবাক হয়ে যাচ্ছে, বলছে দোকান থেকে কিনে এনেছো নাকি।
খাজাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, নববর্ষ স্পেশাল।
হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু হয়েছে, লেয়ারগুলো খুব সুন্দর পড়েছে বন্ধুরা। খেয়ে দেখি, দেখতে যেমন সুন্দর খেতেও ততটাই সুন্দর বন্ধুরা। এই দেখুন কতটা রস ঢুকেছে ভিতরে।
মেয়ে তো খেয়ে বলে দিয়েছে, এবার আমি খাই, নিজে তো বানিয়েছি। বন্ধুরা খুব সুন্দর হয়েছে। সামনেই তো শুভ নববর্ষ বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আমি আগাম বলে দিলাম। আর এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, আর খুবই মজাদার ভিডিও। আর তোমরা এই ভিডিওটা বাড়িতে বানিয়ে কিন্তু মিষ্টিমুখ করবে। তো আমি এখানে ভিডিও শেষ করছি, তোমরা ভালো থাকবে। টাটা।